Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আমি সকালের বাসি কাজগুলো করে নিয়েছিলাম, তারপরে ছাদে আসছিলাম আর এসে দেখতেই পাচ্ছ আজকের রোদ্রের তাপমাত্রা কীরকম, প্রচণ্ড প্রচণ্ড গরম দিয়েছে। আর আমি না ভিডিওটা এডিট করতে একটু টাইম লেগে গেছে, কারণ আমি সেই সময় আমি যে সময় আপলোড করি ওই সময়টা মেনটেন করতে পারছি না কয়েকদিন থেকে। আমি চেষ্টা করব আর এক সপ্তাহ গেলে হয়তোবা আমি এগুলো মানে এডিট করার একটু টাইম মিলবে আমার, কারণ হচ্ছে আমার বড় ছেলেরও শরীরটা তেমন ভালো না, আজকে ওকে আমি স্কুলেও দেই নাই। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর পুরো ভিডিওটা দেখবে তোমরা, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার সকালবেলা অনেকটাই কাজ থাকে, আমরা সবাই জানি। তো আমাদের গৃহবধূদের একটু বেশি থাকে, আর সেগুলো সব কিছু কমপ্লিট করে আমি স্নান করে চলে আসছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি স্নান করে বাইরে চলে আসছি কাপড় মেলতে। আর প্রচণ্ড গরম দিয়েছিল, আমি তিনবার স্নান করেছি আজকে এখন পর্যন্ত। তারপরে এদিকে দেখতে পাচ্ছ ছেলেরা বিছানার উপর থেকে বসে বসে টিভি দেখছিল। বসে কি ওরা বিছানার যা মানে কন্ডিশন করে রাখে, ছোট তো আর কি করবি বা পুরো দিন। আগেরকার দিনের বাচ্চারা এদিকে ওদিকে ঘুরে বেড়াতো, বাড়িতে কয়েকটা বাচ্চা থাকতো, আর ওরা তো ঘরবন্দি হয়ে থাকে, ওরা কী বা করবে। তাই ওরা বিছানায় বসে দুজনেই টিভি দেখছিল, আর আমি স্নান করে এসে পুজো দেবো এবার। তো বন্ধুরা, আমি এদিকে পুজো দিই, আর তোমরা ততক্ষণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।
একটা কথা কি জানো তো বন্ধুরা, এই মিউজিকটা যখন আমি পুজো দেই তখন এই মিউজিকটা লাগালে না আমার বেশ ভালো লাগে, মনে হয় আমি যে কথা বলছি এটা থেকে ভালো হবে এই মিউজিকটা দিলে। তোমরা বলবে তো আমি যখন পুজো দেই এই মিউজিকটা লাগাই তোমাদের কেমন লাগে? আর এদিকে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি, আর এবার এক কাপ চা বানিয়ে খাবো। তো আজকে না জল দিয়ে বানাচ্ছি না, ওইটা গতকালকের দুধ ছিল তো সেটা দিয়ে বানাচ্ছি, গরুর দুধটা। তো এদিকে দেখতে পাচ্ছ আমি চা পাতা দিয়ে দিয়েছি আর বেশ ভালো লাগছিল, তখন আমি ভিডিও করলাম। জানিয়ে তো তোমরা এরকম করে চা খেলে কেমন লাগে, আমার তো দারুণ দারুণ লাগে। তো আজকে এভাবেই আমি চা বানিয়ে খাবো। তো আমি সকালবেলা না সব কাজকাম সেরে আর চা খাই নাই, কারণ কতক্ষণে লাগছিল পুজো দিয়ে এসে বাকি রান্নাঘরের কাজ কমপ্লিট করব। আর রান্নাঘরের কাজ কাজে লাগার আগেই আমি এক কাপ চা ভালো করে বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার আসছিল, আর খেতেও না ভীষণ টেস্টি লেগেছে। কতদিন পরে খেয়েছি এরকম, আমরা তো প্রায় সময় জল দিয়ে খাই, কখনো লাল চা খাই, কিন্তু আজকে দুধের মধ্যে চা পাতা দিয়ে এই চাটা খাচ্ছি আর ভীষণ ভালো লাগছিল। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ অল্প কটা মুড়ি নিয়েছিলাম, আর ছোট ছেলেও এসে বসেছে আমার পাশে। আর আমার তো তোমরা জানো সেলফি স্টিকটা মানে নষ্ট ভেঙে গেছে, তো এবার আমি ক্যামেরা কোথায় সেট করব, কোথায় রাখবো মোবাইলটা খুঁজেই পাই না জায়গা। তো কিনতে হবে, কিন্তু এখন এত তাড়াতাড়ি করে কিনতে পারছি না। তো আমাকে তো একটা জিনিস জুড়তে গেলে তোমার তোমরা তো অনেকেই জানো অনেকটা টাইম লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি চা খেয়ে এসে রান্নাটাও করে নিয়েছি, আর তখন আর ভিডিও করি নাই, কারণ ভিডিও করতে পারিনি, মোবাইলটা হাতে নিয়ে নিয়ে সেভাবে ভিডিও করতে পারছিলাম না। তারপরে দেখতে পাচ্ছি এদিকে পনির তরকারি করেছি, আর এদিকে ভেন্ডি আর আলু দিয়ে ভাজি করেছি একটা, আর কিছু রান্না করি নাই। তারপরে ওদেরকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা আমার বড় ছেলেকে নিয়ে একটু হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গিয়েছি, আর সেই জন্য তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেছে, ওর একটু প্রবলেম হয়েছে, তো তার জন্য ওকে নিয়ে সন্ধ্যাবেলা। আর ছোটো ছেলেও বলছে তখন যাবে, ওকে তো ঘরে একা রেখে যেতে পারবো না, আর ওদের বাবা অফিস থেকে আসবে আর তখনই আমরা একসাথে চলে যাব। তো ও বলেছে তোমরা রেডি হয়ে থাকো আমি আসছি, তার জন্য আমরা রেডি হয়ে বসে আছি। তখন ভাবলাম একটু ভিডিও করে নিই। আর তোমরা দেখতেই পাচ্ছ ও বিছানায় শুয়ে আছে, ও না বসতেও পারছে না, ভালো করে খাওয়া দাওয়া করতে পারছে না, আজকে স্কুলেও দেইনি ওকে। তো বন্ধুরা দেখো এবার আমরা বের হয়ে পড়েছি। আর আমার তো অনেকটা কাজ করে বাকি রয়েছিল, তো এসে আমি কাজটা করেছি। তোমরা এদিকে আমার প্রজেক্টের কাজটা দেখো কেমন হচ্ছে। আর ততক্ষণে দুটো কমেন্টে রিপ্লাই দিচ্ছি। টুম্পা পান্ডে নামে একটা বোন আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো। সেই ক্ষেত্রে বোন তোমাকে অসংখ্য ধন্যবাদ। আরও একজন বোন কিংবা দিদিভাই পম্পা দিল্লি নামে, তো ও লিখেছে খুব সুন্দর হয়েছে। তো বোন তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এরকম ভালোবাসা দেওয়ার জন্য। একটা কথা কি জানো তো বন্ধুরা, ভালো কমেন্ট যখন পাই না পড়তে বেশ ভালো লাগে। তাহলে বন্ধুরা এবার আমি প্রজেক্ট ওয়ার্কটা করি আর তোমরা ততক্ষণ দেখতে থাকো। বন্ধুরা গতকালকে তোমাদেরকে দেখিয়েছিলাম কাজটা কমপ্লিট করে নিয়ে অর্ধেক করে রেখে দিয়েছিলাম, আর আজকে এটা কমপ্লিট করছি। আর সবগুলা করতে গিয়ে না আমার ভিডিও আপলোড করতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ এডিটিংয়ের ব্যাপার তো, তো অনেকটা টাইম লাগে। এখনও যেহেতু আমি নতুন তার জন্য আমার অনেকটাই টাইম লাগে। তো বন্ধুরা ভয়েস কাভারে এত ভালো করে দিতে পারছিলাম না, তাও আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা তোমরা জানিও তো আমার এই প্রজেক্ট ওয়ার্কটা কেমন হয়েছে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই। শুভরাত্রি।